আমার শহর রায়গঞ্জ নিবেদন করছে।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন RCTV Sangbad। আমার শহর রায়গঞ্জ নিয়ে এই মুহূর্তে আমি শাশ্বতী আসছি বিস্তারিত সংবাদে। কালিয়াগঞ্জ কাণ্ডে অব্যাহত জাতীয় এবং রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের সংঘাত, একে অপরকে বিঁধছেন উভয় পক্ষ। শুনে নেব তাদের বক্তব্য এবং পাল্টা বক্তব্য।
रिपोर्ट हमको नहीं दी गई।
উনি তো আপনাদের সঙ্গে যে সন্ধেবেলায় যে প্রেস কনফারেন্স করেছেন তাতে তো উনি বললেন, আমি তো নিজে দেখেছি প্রেস পিএম রিপোর্টটা আমার কাছে এসেছে, নিজেই তো বলেছেন। গতকাল বলছেন নিজে দেখেছেন, আজকে বলছেন পাননি, মানে দুরকম কথা হয়ে গেল।
यहाँ पे तीन डॉक्टर्स ने पीएम किया था, हम तीनों डॉक्टर्स से मिलना चाह रहे थे, लेकिन यहाँ के प्रशासन ने दो डॉक्टर्स को ये बताया कि आउट स्टेशन लीव दे के बाहर भेज दिया, केवल एक ही डॉक्टर से हमारी बात हो पाई है।
ফরেন্সিক যিনি তিন তিনের মেডিকেল টিমের একজন যিনি যিনি গতকাল আমাদেরকে পুরোটা এক্সপ্লেন করেছিলেন, তিনি নিজে ওর সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে তাকে পুরোটা এক্সপ্লেন করেছেন এবং যতবার উনি কথা বলতে গেছেন ওনাকে নানা রকমভাবে ক্রস করছেন উনি, ঠিক আছে সেটা ঠিক আছে, উনি করতেই পারেন ক্রস, কিন্তু উনি পরিষ্কার করে বলে দিয়েছেন বিষক্রিয়া মৃত্যু হয়েছে এবং উনি বলেছেন বিষ কি ওকে জোর করে খাওয়ানো যেতে পারে? তখন উনি বলেছেন দেখুন প্রায় আড়াইশো এমএল বিষ খেয়েছে, সেটা কেউ জোর করে খাওয়াতে পারবে না, খুব মানে মানে ভীষণ মানে আনলাইকলি, ও নিজেই খেয়েছে বিষটা।
आज लगभग चौबीस घंटे इंतज़ार करने के बाद पुलिस के जो इन्वेस्टिगेशन ऑफिसर हैं वो आए। उन्हें के साथ वो कोई डॉक्यूमेंट लेके नहीं आए थे, डायरी की कॉपी तक नहीं लेके आए थे। उनको ये तक नहीं पता था कि सबसे पहले किसने थाने में बच्चे की डेड बॉडी मिलने की सूचना दी। कई सारे थ्रेड्स ऐसे हैं जिनमें एक दूसरे से कड़ी मिलाने की बेहद आवश्यकता है। पुलिस ने अभी तक बच्चे का मोबाइल फ़ोन भी सीज़ नहीं किया है।
যেটা পোস্টমর্টম রিপোর্টে আছে সেই উত্তর দিয়েছেন। এবং দেখুন তিনজন ডাক্তার ছিলেন, একজন ম্যাজিস্ট্রেট ছিলেন, ম্যাজিস্টেরিয়াল ইনকোয়ারি, ওর বাড়ির লোক ছিলেন সেখানে, মেয়েটির বাড়ির লোক নিজে ছিলেন এবং ঠাকুরদা, এবং পুরো জিনিসটা ভিডিওগ্রাফি হয়েছে।
ঠাকুরদা ছিলেন।
তো এর এর থেকে বেশি আর কি করা যেতে পারে?
डॉक्टर से भी बात हुई। डॉक्टर से बात होने के आधार पे हम आपको ये कह सकते हैं, जो यहाँ की पश्चिम बंगाल की एक मंत्री श्रीमती शशि पांजा ने दावा किया था कि ये लड़की ने सुसाइड किया और सेक्सुअल अब्यूज़ नहीं हुआ, श्रीमती शशि पांजा का ये दावा झूठ है।
আপনারা দেখেছেন, আমরাও ছিলাম, সবাই ছিল, পুরো লিস্ট আছে, সবাই যাদের সঙ্গে ওনার কথা বলার কথা তারা প্রত্যেকে এখানে ছিলেন, ওনারাই আসেননি। গতকাল ওরা আসেননি এবং ওরা জেদ করে আসেননি। আজকে কিন্তু আয়ো এবং যিনি ডাক্তার ফোরেন্সিক স্পেশালিস্ট, তিনিও ছিলেন, তার সঙ্গে কথা হয়েছে এবং তারা বিস্তারিতভাবে পুরো জিনিসটা এক্সপ্লেন করেছে। তারপরেও উনি সেই মন গড়া কথাগুলো বলে চলেছেন এবং এটা কিছুটা মনে হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিত।
जो तथ्य हम लोगों ने अभी तक जाने हैं उसके अनुसार आठ घंटे तक उसकी बॉडी एक जगह नहीं रखी रही। खाना खाने का टाइम जो उसके परिवार वालों ने बताया और डॉक्टर ने उसके स्टमक की जो पोजीशन बताई, उस सब में अंतर है। कई सारी चीज़ों को जोड़े जाने की ज़रूरत है। हमने भी जितने लोगों के बयान लिए हैं उसमें अलग अलग टाइमिंग्स को अब रिकनसाइल करके ठीक तरीके से एक रिपोर्ट बना के हम आपको भी देंगे, यहाँ की सरकार को रिकमेंडेशन देंगे और भारत सरकार को भी बताएंगे।
কি অ্যাস্ট্রোলজার? আমি তো জানতে চাইছি উনি কি করে জানলেন? পোস্টমর্টম রিপোর্ট সব কিছু অন্য কথা বলছে আর উনি সেটাকে রেফিউট করছেন। হ্যাঁ, এটা আপনারাই ভেবে দেখুন যে আমরা তো বিজ্ঞানের উপরে ভিত্তি করেই আমাদের বক্তব্য রাখবো, আমরা তো কোনো মন গড়া কথা বলছি না। পোস্টমর্টম রিপোর্টে পরিষ্কার রয়েছে যে যে কি বলে বিষ ক্রিয়াতে মৃত্যু, বিষক্রিয়ায় মারা গেছে সেখানে, এবং কোনো রকম শারীরিক নিগ্রহ হয়েছে সেরকম কিচ্ছু ওরা পায়নি।
বিষক্রিয়ায় মারা গেছে।
তা সত্ত্বেও ওরা ফরেন্সিকে সোয়াব পাঠিয়েছে। ফরেন্সিক রিপোর্ট এলে পরে তখন একদম ডেফিনিট হয়ে যাওয়া যাবে।
अल्टीमेटली इन लोगों को दिल्ली बुलाएंगे क्या? हमको अगर ज़रूरत पड़ेगी किन्हीं कागज़ों की, हमको अगर ज़रूरत पड़ेगी किन्हीं दस्तावेजों की तो बुलाएंगे।
করুক না, হুঁশিয়ারি তো দিতেই পারেন,
আমরা ঘুরে আসবো, দিল্লি ঘুরে আসবো। ওরা ভালো যেন ট্রেনের টিকিট বা প্লেনের টিকিট দেয়, আমরা ঘুরে আসবো। ভালোই লাগে দিল্লি যেতে, ভালোই লাগে।
হুঁশিয়ারি দিতেই পারে, হুঁশিয়ারি দিতে কোনো পয়সা লাগে না।
কালিয়াগঞ্জ কাণ্ডের বর্তমান পরিস্থিতি নিয়ে সোমবার সাংবাদিক বৈঠক করলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার। নির্মমভাবে দেহ তোলার ঘটনায় চার পুলিশ অফিসারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। গুজবে কান না দেওয়ার বার্তা দিয়েছেন তিনি।
কালিয়াগঞ্জে কিশোরী মৃত্যুকাণ্ডে মৃতার দেহ অমানবিকভাবে আন্দোলনস্থল থেকে নিয়ে যাওয়ার অভিযোগে কড়া পদক্ষেপ গ্রহণ করল জেলা পুলিশ। এই ঘটনা ইতিমধ্যেই এসআই পদমর্যাদার চারজন অফিসারকে সাসপেন্ড করা হলো। জাতীয় শিশু কমিশনের সংঘাতের মাঝে এই ঘটনার বর্তমান পরিস্থিতি নিয়ে সাংবাদিক বৈঠক করে কথা ঘোষণা করলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার। সোমবার বিকেলে কর্ণজোড়ায় সাংবাদিক বৈঠক করেছেন পুলিশ সুপার। তিনি বলেন, বর্তমানে কালিয়াগঞ্জের সাহেবঘাটা পালইবাড়ি এলাকা পুরোপুরি শান্ত রয়েছে, মানুষজন ভরসা রাখছে পুলিশের ওপর।
সব সিচুয়েশন একদম পিসফুল আছে। দুদিন ধরে কোনো সেরকম ডিস্টারবেন্স নেই, এলাকা শান্ত আছে। মানুষেরকে যে আমরা আপনাদের মাধ্যমে আবেদন করেছিলাম তারা শুনেছে আর আমাদের উপরে পুরো ওরা ভরসা রাখছে।
এই ঘটনায় শুক্রবার আন্দোলনস্থল থেকে মৃতার দেহ তুলে নিয়ে যাওয়ার ধরন নিয়ে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, সেক্ষেত্রে বিভাগীয় তদন্ত করে চার পুলিশ অফিসারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়।
একটা বিভাগীয় ডিপার্টমেন্টে ইনকোয়ারি করব। তো তার মধ্যে আমরা এবার যে ইনিশিয়াল আমাদের যে রিপোর্ট এসছে সেই অনুযায়ী আমরা চারজন যে অফিসার আছে তাদেরকে আজকে উইথ এফেক্ট ফ্রম টুডে ওদেরকে সাসপেন্ড করা হয়েছে।
পুলিশ সুপার এদিন বলেন, পরিবার যদি আবেদন করে তবে তাদের হাতে ময়নাতদন্তের রিপোর্ট তুলে দেওয়া হবে।
পোস্টমর্টম রিপোর্ট পরিবার আবেদন করলে ইমিডিয়েটলি ওনারা পাবেন, আমরা সেটা ব্যবস্থা করব।
অন্যদিকে এনসিপিসিআর এর পক্ষ থেকে তোলা অসহযোগিতার অভিযোগ অস্বীকার করেছেন পুলিশ সুপার।
আজকে পুলিশের আয়োকে ওনার সঙ্গে দেখা হয়েছে, কালকে মিটিং শিডিউল ছিল, সেটা কোনোভাবে ওদের মধ্যে হলো না, বাট আয়োকে ওনারা জিজ্ঞাসা করেছেন, হসপিটাল অথরিটির মধ্যে যে ডক্টর ছিলেন ওনাকেও কথা বলেছেন, যেটা আমরা শুনতে পেরেছি। ওনাকে আমরা যদি ওনারা আমাদেরকে অবশ্যই দেবেন লিখিতভাবে, আমরা যে আমাদের অ্যাজ পার ল আমরা যেভাবে রিপ্লাই দিতে হবে সেটা আমরা দেব।
কারো গুজব কিংবা প্ররোচনায় পা না দেওয়ার জন্য সাধারণ মানুষের কাছে আবেদন জানিয়েছেন পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার।
এই যে আমাদের রায়গঞ্জ যে পিসফুল জায়গা তাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, সে জিনিসটাকে আমরা এটা আপনাদের মাধ্যমে সব পাবলিককে বলছি কি কোনো গুজবে কান দেবেন না, কোনো মিস ইনফরমেশন স্প্রেড করছে অনলাইন বা সোশ্যাল মিডিয়া, সে উপরে কান দেবেন না, পুলিশের উপরে প্রশাসন উপরে আস্থা রাখবেন। সব জিনিসটা আমরা ভালো করে দেখছি, ইনভেস্টিগেশনের প্রত্যেকটা স্টেপস সিনিয়র অফিসারদের সুপারভিশনে ভালো করে হচ্ছে, একজন senior officer D S P ranking officer investigate করছে।
কালিয়াগঞ্জে কিশোরী মৃত্যু কাণ্ডে ধর্ষণের অভিযোগে সরব এবিভিপি। পুলিশের পক্ষ থেকে মৃতদেহ নিয়ে যাওয়ার ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন সংগঠন নেতৃত্ব। এই ইস্যুতে সোমবার বৃহত্তর আন্দোলনে নামল এবিভিপির নেতাকর্মীরা। এদিন শিলিগুড়ি মোড় থেকে মিছিল করেন তারা। নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সম্পাদক শুভব্রত অধিকারী। মিছিল শেষ হয় কর্ণজোড়ায় অবস্থিত পুলিশ সুপারের দফতরের সামনে। সেখানে ঢোকার চেষ্টা করে আন্দোলনকারীরা, যদিও পুলিশ বেশ কয়েকটি ব্যারিকেড করে রাখে। প্রথম ব্যারিকেড ভেঙে দেন এবিভিপি নেতৃত্ব, চূড়ান্ত উত্তেজনা সৃষ্টি হয়। পরবর্তীতে সেখানে ধর্নায় বসেন সংগঠনের রাজ্য সম্পাদক। কালিয়াগঞ্জ কাণ্ডে পুলিশের ভূমিকায় তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন শুভব্রত অধিকারী।
রাস্তায় আটকে দিলে রাস্তায় দেখবেন কি হয়, রাস্তার জবাব রাস্তাতেই হবে। বাংলায় তো।
এর চাইতে মধ্যযুগীয় বর্বরতার কি হতে পারে? আমরা কি আওরঙ্গজেবের আমলে আছি নাকি?
কালিয়াগঞ্জ গণধর্ষণ কাণ্ডে পুলিশের মধ্যযুগীয় বর্বরতা, তার প্রতিবাদে এসপি অফিসে জবাব চাইতে এবিভিপি যাবে। রাস্তায় আটকে দিলে রাস্তায় দেখবেন কি হয়, রাস্তার জবাব রাস্তাতেই হবে। বাংলায় তো রাজপথে লড়ার ইতিহাস আছে, নতুন কিছু নেই। আর এবিভিপি তো রাস্তাতে লড়তে অভ্যস্ত আছে। পদযাত্রা করে, দীর্ঘ পদযাত্রা করে গণতন্ত্রের শবদেহ রেডি হচ্ছে। গণতন্ত্রের শবদেহ নিয়ে এসপিকে গিফট দেবো, গিফট নিয়ে যাচ্ছে এসপির জন্য। দাবি একটাই যে এসপি পরিকল্পিতভাবে, নাম তার ছানা কিন্তু সত্যি বলতে মানা, তিনি পরিকল্পিতভাবে এই ঘটনাকে পুরোপুরিভাবে বিকৃত করেছেন শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য নবান্নের নির্দেশ।
আপনারা দেখছেন এই যে নিচুতলার পুলিশগুলো এখানে কমব্যাটে আমাদের পাহারা দিচ্ছে না, আমাদের জন্য দাঁড়িয়ে আছে, একটা খারাপ নয়। এদের যারা উঁচুতলার মাথা আছে তাদের নির্দেশে ওই বডি, একটা মৃতদেহ, একটা গণধর্ষিতা মেয়ের বডিকে ওইভাবে টানা ইচ্ছা করতে হয়েছে। এর চাইতে মধ্যযুগীয় বর্বরতার কি হতে পারে? আমরা কি আওরঙ্গজেবের আমলে আছে নাকি? এর শেষ আমরা দেখে ছাড়বো। আমি এখানে আজকে অনির্দিষ্টকাল ধর্নায় বসছি, দেখি কি করতে পারে এরা।
কালিয়াগঞ্জের কিশোরী মৃত্যু কাণ্ডের প্রতিবাদে রায়গঞ্জ শহরে পথে নামল সিপিএম এর যুব ও ছাত্র সংগঠন। সোমবার রায়গঞ্জ শহরে একটি বিক্ষোভ মিছিল করা হয়। শহর পরিক্রমার পর মিছিল গিয়ে শেষ হয় রায়গঞ্জ থানার সামনে। সেখানে থানার ভেতরে ঢোকার চেষ্টা করেন যুব ও ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। শুরু হয় ধাক্কাধাক্কি, যদিও পুলিশ ব্যারিকেড করে তাদের বাধা দেয়। এরপর গেটের সামনেই শুরু হয় অবস্থান কর্মসূচি। নেতৃত্ব দেন ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক ইন্দ্রজিৎ বর্মন। তিনি এই কাণ্ডে পুলিশের বিরুদ্ধে তীব্র সুর চড়িয়েছেন। দেহ তোলা কাণ্ডের চার পুলিশ অফিসারকে সাসপেন্ড প্রসঙ্গে ইন্দ্রজিৎ বাবু জানিয়েছেন, শুধু চারজন নয়, পুলিশের যারা দোষী সকলকে সাসপেন্ড করতে হবে। কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন তিনি।
তার আক্রমণকে আমরা জানাই ঠিক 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 কর, ঠিক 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 কর।
কালিয়াগঞ্জে কিশোরী রহস্য মৃত্যুর কাণ্ডের প্রতিবাদে রায়গঞ্জ শহরে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হলো সোমবার। এদিন দলের জেলা কার্যালয়ের সামনে এমজি রোডে রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ। দোষীদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। আমার শহর রায়গঞ্জ এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।